হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আবার অনেক দিন পর একটা vlog ভিডিও নিয়ে আসলাম। তো দেখো বাইরে খুব মানে বৃষ্টি হচ্ছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর আমার কিন্তু স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানটায় দেখো মানে খুব জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিটা থেমেছে, এখন হাওয়া দিচ্ছে। তো এই দেখো বলতে বলতে দেখো ঝড় মতন উঠেছে। বৃষ্টিটা অনেকক্ষণ আগেই থেমেছিল, হাওয়া দিচ্ছিলো, কিন্তু এখন অনেক জোরে কিন্তু হাওয়া দিচ্ছে। তো জানি না মাঝে সারাদিন কেমন কি কাটবে, তো তোমাদের সাথে অল্প অল্প করে আমি শেয়ার করব। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে বিকেলে, তো তোমাদেরকেও দেখাবো যে কোথায় যাচ্ছি। তো চলো তাহলে। এই দেখো আমার ঘর দোর কিন্তু সব মোছা হয়ে গেছে, দিয়ে আমি কিন্তু স্নান টান করেও পুজো দিয়ে নিয়েছি। তো সেটাই তোমাদেরকে আর কি দেখালাম। তো শোকায়নি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আর রান্নাঘরে তো পাখা চলছে না, কারেন্টটাও নেই, যার জন্য কিন্তু এখনও শোকায়নি। তো তারপরে দেখো আমার স্নান করে এসে এই যে দুধ জাল দিচ্ছি, ছেলেকে আর কি দেবো, ও দেরি করে উঠেছিল। আর এই দেখো বাইরে দেখো এবার ওয়েদারটা দেখেছো কেমন মেঘ করে এসছে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো জামা কাপড় তো ওপরে রয়েছে, সেগুলোও আনতে যেতে হবে। তো তারপরে দেখো আমরা বিকেলবেলা বেরিয়ে গেছি। ওই যে ছেলে দেখো ওরা মানে একটা কাকুর গাড়িতে রয়েছে। দিয়ে তারপরে আমরা গেছিলাম ফারাক্কা ব্রিজের, মানে নতুন যে ব্রিজটা আর কি হচ্ছে, তো সেখানে আর কি গেছিলাম আমরা ঘুরতে। তো এই যে সেই নতুন ব্রিজটা, তো ওই সাইডটাতে আর কি যেতে দেবে না, মানে হাফ যেইটুকুনি কমপ্লিট হয়েছে তো সেইটুকুনিতেই আর কি যেতে দিচ্ছে, ওই সাইডটাতে আর কি দেখা যাবে না, মানে যাওয়া যাবে না। তো তোমাদেরকেও সবটাই দেখাবো। তো এই দেখো গেট, মানে ফারাক্কার যে গেট, তো সেইটাই আর কি দেখানো হচ্ছে। তো দেখেছো মানে কত জল। তো তোমরা কারা কারা এখানে এসছো অবশ্যই কিন্তু জানিও। তো এটাই আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। তো এই দেখো জল দেখেছো চারিদিকে, মানে প্রচুর জল, প্রচুর। তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর মানে ওয়েদারটাও বেশ ঠান্ডা, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে। আর এদিকে জল, তো এই দিকটা তো ঠান্ডা তো হবেই, হাওয়া দিচ্ছে। তো এই দেখো ওই সাইডটাতে এখনও কাজ হচ্ছে, যার জন্য যেতে দেবে না। এই যে মানে একটা দড়ি মতন দিয়ে আর কি রেখেছে। তো এই দেখো কত লোক, মানে প্রচুর লোক, প্রচুর লোক, সবাই আর কি ভিডিও করছে, কেউ ফটো তুলছে, তো এটাই। তো তারপর আমরা বাড়িতে এসে গেছি, এসে দেখো রাত্রে আর কি খাওয়া দাওয়া করে নিলাম। তো ছেলে তরকারি দিয়ে খায়নি, ও মিষ্টি দিয়ে আর রুটি দিয়ে খেলো, আর আমরা কিন্তু ও তরকারি দিয়ে খেলাম। তো তারপর আমরা শুয়ে পড়েছি। তো সকালবেলা দেখো এখানে করছি সুজির পোলাও। তো তোমরা কারা কারা খেয়েছো বলো, কিন্তু এটা আমি ফার্স্ট টাইম আর কি করলাম, তো খেতে ভালোই হয়েছে। তো এই দেখো নামানো হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে না? তো সুজি দিয়েই করলাম। তো এই যে আমরা এখন সবাই আর কি এটাই খাবো। তো তারপরে দেখো নিয়ে এসেছিলো হচ্ছে পাবদা মাছ, তো সেটাই সর্ষে পোস্ত দিয়ে আর কি করলাম, আর করলাম আলু উচ্ছে ভাজা, আর ওই সাইডটা তো ভাত করেছি। তো এটা দিয়ে আর কি দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো সন্ধ্যেবেলাটায় দেখো ওয়েদারটা দেখো, মানে প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। তো ওই সাইডটাতে তো আলো নেই, যার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে। পাতাগুলো দেখো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর ওদিকটা পুরো ধোয়ার মতন হয়ে গেছে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে আর রাত্রে আজকে রান্না করেছি হচ্ছে চিকেন। তো চলো তোমাদেরকেও আর কি দেখাচ্ছি যে কী রান্না করলাম। তো তোমাদের ওদিকেও কীরকম বৃষ্টি হচ্ছে জানিও কিন্তু। তো এই দেখো আমার এদিকে রুটি করা হয়ে গেছে, তো রাত্রে গরম গরম রুটি, আর এদিকে হচ্ছে মাংস নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি করব। তো রুটিটা তো হয়ে গেছে, এখন মাংসটা করলে আর কি হয়ে যাবে। তো বৃষ্টি পড়ছে, জানি না কারেন্টটা কতক্ষণ থাকবে। তো এইদিকে আমার মাংসটা বসানো হয়ে গেছে। তো এই যে, তো চলো তাহলে আজকে আমরা তো রাত্রে এটা দিয়ে খেয়ে নিই, দেখা হবে আবার কালকে নতুন।